হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে প্রথমে আছে ব হস্যই প্লাস শাখা। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে মেয়েটির নাম হবে বিশাখা। যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমে আছে কাজের মেয়ে, যেটাকে বলা হয় ঝি, দ্বিতীয় আছে লিক। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে মেয়েটির নাম হবে ঝিলিক। বন্ধুরা দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? আশা করছি উত্তরটি হয়তো আপনারা গেস্ট অবশ্যই করে আছেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন এখানে প্রথমে ছবিটি আছে দেব, দ্বিতীয় আছে জিৎ আর তৃতীয় আছে পাল। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ছেলেটির নাম হবে দেবজিৎ পাল। বন্ধুরা এবারে এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে পুর, দ্বিতীয় আছে নিম আর তৃতীয় আছে মা। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে সঠিক অ্যান্সারটি হবে পূর্ণিমা। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের উত্তরটি আপনারা কারা কারা দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করা যাক। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে দেখুন, দেখে বলুন তো এখানে কিসের নাম হবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবি দুটোকে দেখে বুঝতে পেরেছেন এখানে কিসের নাম হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে চার আর দ্বিতীয় আছে জার। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে জিনিসটির নাম হবে চার্জার। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।